সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমার ছাদ বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন একটি আমার ছাদ বাগানে এটি প্রথম একটি রুবি লঙ্গানের গাছ, যেটি বছরে দুইবার ধরে রুবি লঙ্গান। আপনারা দেখতে পাচ্ছেন যে থোকায় থোকায় সুন্দর রুবি লঙ্গানগুলো ধরে আছে। এছাড়াও আমার বাগানে আরও রয়েছে এটা একটি থাই সফেদা, 12 মাসি সফেদা গাছ। আপনারা দেখতে পাচ্ছেন যে এক পাশে ফুল আছে, আরেক পাশে গুটি করেছে, আরেক পাশে বড় সফেদার দেখা যাচ্ছে। এটি একটি 12 মাসি থাই সফেদা। পুরা গাছের প্রতিটা শাখায় শাখায় সফেদা ধরে আছে। এটি একটি মিয়াজাকি আম গাছ, এটি 12 মাসি একটি সাদা জাম। এছাড়াও আমার আরও রয়েছে এটি 12 মাসি থাই পিঙ্ক কাঁঠাল। আমার এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি অ্যাভোকাডো, আর এটি একটি চাকাপাত লিচু। এই বছর বৃক্ষমেলা থেকে এটা আমার সংগ্রহ করা। এটি একটি কোহলা লঙ্গান গাছ, প্রুনিং করে দেওয়া হয়েছে। আর এই পাশটা আমার আম গাছ রয়েছে, এটা ব্রুনাই কিং। আর এই আম গাছটা এটা পরবর্তীতে আবার দেখাবো। এটা 4 মাসে 4টি গাছ রয়েছে। আর এই পাশে এটি apple mango, king of Chakapat, কিউজাই আম গাছগুলো রয়েছে। আর এই যে গাছটি, এটা 4টি শাখায় 4টি জাতের আমের কলম রয়েছে। আপনাকে ধন্যবাদ দেখার জন্য।